আসসালামু আলাইকুম, সকলের কি অবস্থা? আশা করি সকলেই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার লাখ কোটি শুকরিয়া। সো আজকে আমরা কিছু বিষয় নিয়ে আলোচনা করব, হান্ড্রেড পার্সেন্ট করি না, এটা আজকে আমরা আলোচনা করব চশমা বিষয় নিয়ে। তো চশমা আসলে আমাদের মাঝে আমাদের কাছ পর্যন্ত কিভাবে চলে আসলো বা এটা ফ্যাশন হিসেবে কিভাবে আমরা হাতে পেলাম আমাদের, বা আগেকার সময়ে এই চশমাটা আসলে কি জন্যে কি কারণে ইউজ হতো, কিভাবে আমাদের চোখ পর্যন্ত আসলো বা তার একটা স্টাইলিশ রূপ ধারণ করলো। আজকে আমরা আলোচনা করব হচ্ছে চশমার ইতিহাস নিয়ে। আজ এটা শুধু আমাদের দৃষ্টিশক্তি বাড়ানোর যন্ত্র নয়, এটি আমাদের ফ্যাশন রাজত্বের একজন রাজা বলা যায় তাকে, যেটা আসলে আমরা নিত্য নতুন ভাবে ফ্যাশন হিসেবে ইউজ করছি। তো এটা শুধু আমাদের দৃষ্টি শক্তি বাড়ানোর জন্য কাজ করে না, এটা আমাদের ফ্যাশন বলেই আমরা ধরতে পারি, দুটো জায়গাতেই হয়, আমাদের স্টাইল বা আমাদের ব্যক্তিত্বের একটা প্রতীক হয়ে দাঁড়িয়ে। কিন্তু জানেন কি, এই ছোট্ট জিনিসটা আমাদের মাঝে সাতশত বছর আগে আমাদের মাঝে এসেছিল, যখন মানুষগুলো বুঝতে পারে যে এই কাজ দিয়ে আমাদের দৃষ্টিশক্তি চেঞ্জ করা যায় বা দৃষ্টিশক্তি বাড়ানো যায়। প্রাচীন ইউরোপীয় এক লাইব্রেরির হাতে সর্বপ্রথম আসলে এই কাচের টুকরোটা দেখা যায়। তখন উনি কিছু মানুষ উনাকে লক্ষ্য করলো, উনি একটা হাতে স্টোন নিয়ে লেখাগুলো পড়ছিল। তো তখন ওইখান থেকে আসলে সৃষ্টি হয়েছিল আমাদের এই চশমা আসার পর্যন্ত। তারপরে আসলে কিছু পণ্ডিতরা যারা আছিল তারা রিডিং স্টোন নামে একটা স্টোন দিয়ে তারা আসলে পড়তো বইগুলা, যেগুলো বোঝা যাচ্ছিল না বা যাদের চোখের সমস্যা ছিল, তারা রিডিং স্টোন নামে এক স্টোন দিয়ে তারা আসলে বইগুলা পড়ার চেষ্টা করতো। তবে ইতিহাস বলে ইটালির পিসা শহরে বারোশো ছিয়াশি সালে চশমার আসলে জন্ম হয়। এরপর আছে চোদ্দশো শতাব্দী, যখন ভেনিসের কাজ কারিগর যারা আছিল তখন তারা আসলে এই কাজ দিয়ে দৃষ্টিশক্তি বাড়ানোর একটা যন্ত্রাঙ্গ তৈরি করে। যারা পণ্ডিতরা ছিল বা যারা ধর্মগুরু আছিল তাদের কাছে চশমাটা অত্যাধিক জনপ্রিয় হয়ে যায়। তখনকার সময় আসলে আপনার চশমার কোনো ফ্রেম ছিল না বা চোখে লাগানোর মতো কোনো কিছু ছিল না। তখন ছিল হচ্ছে আপনার হাতে একটা টুকরো থাকবে, গ্লাসের টুকরো, টুকরো চোখের সামনে নিয়ে তাদের বই পড়তে হচ্ছিল। তো পনেরোশো শতাব্দীতে কাঠ বা ধাতব বস্তু দিয়ে দুটো জিনিস জোড়া লাগানো হয়। তারপরের থেকে আমাদের এই পর্যন্ত এখন পর্যন্ত যে চশমাগুলো আমরা দেখতে পাচ্ছি আসলে পনেরোশো শতাব্দী থেকে শুরু হয়েছে। এরপরে আছে আঠারোশো শতাব্দী, যেখানে আমরা দেখতে পাচ্ছি আহ কানে ঝুলানোর মতো একটা চশমার ফ্রেম চলে আসে। এরপরে আসলে তো সাধারণ জনগণের মাঝে চশমাটা বেশি অত্যাধিক মাত্রায় ফেমাস হয়ে যায়, সবারই চাহিদার চাহিদার একটা জায়গা হয়ে যায় চশমা। তো এরপরে সোনালী যুগ, সোনার পরে আসলে আসলে রাজাদের জন্য চশমা, সোনালী ফ্রেমে তারা চশমাটা আসলে নিয়ে আসে, পুরানো ইউরোপিয়ান রাজাদের সোনালী ফ্রেমের চশমা। তখন এটা আসলে শুধুমাত্র চোখের কাজ করে, চোখের পাওয়ার বাড়ায় সেই জন্য কাজ করছিল না। তখন এটা চলে আসছিল সম্মান, মর্যাদা এবং শিক্ষাগত যোগ্যতা প্রকাশ করার জন্য তখনকার চশমাটা ইউজ করা হতো। পুরানো যারা বিজ্ঞানী আছে, সায়েন্টিস্ট আছে, কবি যেগুলো যারা আছে, তাদের আসলে নিজেদেরকে প্রকাশ করার জন্য তারা চশমাটা আসলে ব্যবহার করা শুরু করে দেয়। তারপরে চলে আসে উনিশশো শতাব্দী। উনিশশো শতাব্দীতে আমাদের মাঝে চশমার একটা বিপ্লব ঘটে যায়, যেটা আসলে আহ যারা সেনাবাহিনী, তারপর পাইলট যারা আছে, তারা শুধু সূর্যের আলো থেকে চোখকে রক্ষা করার জন্য একটা নতুন চশমা আমাদের মাঝে চলে আসে চলে আসে সূর্যের আলো থেকে চোখ রক্ষার জন্য। তারপরে সবুজ অঙ্গনের যেগুলো যারা লোক ছিল, যারা একটু পাওয়ারফুল বা টাকা পয়সা যাদের একটু বেশি, তাদের আসলে নিত্য নতুন ফ্যাশনে পরিণত হয় সানগ্লাসটা, এই চশমাটা। আজ চশমা শুধু প্রয়োজন নয়, এটা আমাদের স্মার্টনেস, আমাদের গুরুত্ব, আমাদের আগ্রহ সবটুকুই বহন করে আজকের যুগে যে চশমাগুলো আছে, এবং এবং নিজের ব্যক্তিত্বকেও প্রকাশ করে। আমরা আধুনিক সমাজ নিয়ে কিছু বলতেছি, তার মধ্যে হচ্ছে আসলে আধুনিক কোন জায়গা থেকে কোন জায়গায় চলে আসছে আমাদের চশমা। এখনকার চশমা আমরা আসলে মূলত ইউজ করি ব্লু লাইট প্রোটেকশন সানগ্লাস হয়ে চলে আসছে আমাদের মাঝে। আমাদের মাঝে চলে আসছে অ্যান্টি রিফ্লেকশন সানগ্লাস, যেগুলো দিয়ে আমরা সবকিছু কভার করতে পারি। যেরকম এখন সানগ্লাসগুলোর ভিতরে চলে আসছে স্মার্টনেস, যেরকম সানগ্লাস দিয়ে আপনি কথা বলতে পারবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন, মিটিং এ যোগ দিতে পারবেন। এবং নতুন আরেকটা জিনিস অ্যাপেলে তৈরি করছে, এটা চশমার মতো, যেখান থেকে আপনি সবকিছু করতে পারবেন। তো কোন জায়গা থেকে কোন জায়গায় চলে আসছে আমাদের চশমার যে ইতিহাসগুলো আমরা দেখতে পাচ্ছি। এখনকার সমাজে অনেকে ইউজ করে নিজেকে সুন্দর দেখানোর জন্য, কারো চোখের সমস্যা আছে, যাদের চোখের সমস্যা আছে তারাও এরকম সানগ্লাস ইউজ করে, যেগুলো চোখের সৌন্দর্য বাড়ায়, চেহারার চেহারার একটা সৌন্দর্য উজ্জ্বল ভাব প্রকাশ করে। তো চশমা ইনশাআল্লাহ আরো আগামীতে আরো উন্নত হবে এরকম আশাই ব্যক্ত করতেছি আমরা। কেন দেখতে পাচ্ছি কোন জায়গা থেকে কোন জায়গায় চলে আসছে। যে সময় ছিল হাতে নিয়ে একটি স্টোনের মাধ্যমে আমরা পড়া, শুধু পড়ার জন্য আমরা যেটা ইউজ করতাম, এখন সেটা স্টাইলের জন্য আমরা ইউজ করে থাকি। তো এখনকার এটার ভিতরে আপনি ফোনে কথা বলতে পারবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন, ভিডিও করতে পারবেন, ফিল্ম মেকিং সবকিছু আপনি চশমা দিয়ে করতে পারবেন। তো আসলে আমরা সমাজ অত্যাধিক এগিয়ে যাচ্ছে, আমরা নিজেকে নিজেকে এগিয়ে নেওয়ার চেষ্টা করব। এইটুকুই ছিল আমার ভিডিও, বেশি কিছু না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এখানে আমি চশমা বিষয় এই জন্যই বলছি। তো আরো কিছু বিষয় নিয়ে আপনাদের মাঝে নেক্সট কোনো এক ভিডিওতে কথা বলবো। এই ভিডিওটা লেটে আসছি, তার কারণ হচ্ছে আমার কিছু সমস্যা ছিল, কারণ আপনারা জানেন আমি চাকরি করি। তো এইটুকুই ছিল। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।